গুড মর্নিং বন্ধুরা, অনেকদিন তোমাদের সঙ্গে আমার কর্তামশাইয়ের বাজারটা শেয়ার করি না। আমার মামা শ্বশুরবাড়িতে আম পাঠিয়েছিল, সেই আম এতদিন বসে খেলো, প্রায় 10 দিন বসে খেলো আম। এই গাবলার এক গাবলা ছিল। আজকে আবার সুযোগ পেয়েছে আম কেনার। দেখো আজকে বাজার থেকে এসছে মাত্র দুটো কুশি বা চিচিঙ্গা যাই বলো, লম্বা লম্বা বড় বড়, এই দেখো কত বড় দুখানা চিচিঙ্গা, আর এই যে এক গাবলা আম, আর এই 100 গ্রাম লঙ্কা বা 200 গ্রামও হবে। এই হচ্ছে বাজার। আর মাছটা মাসি ধুচ্ছে তাই দেখাতে পাচ্ছি না। মাছটা হচ্ছে 4-5 রকমের মাছ। দেখি দেখানোর মতন সুযোগ আছে নাকি পরিস্থিতি। মাসি, ও মাসি, হ্যাঁ দেখাই, দাঁড়াও যাই দেখো। এই যে এখানে পুঁটি মাছ মাসি কাটছে, ওখানে বান মাছ, এখানে লোটে মাছ, এখানে যে পুকুরের কাতলা, দেখেছো? এই হচ্ছে বাজার। ওনার মাছ আর আম এই বাজারের মধ্যে আছে, আর মনে হয় দুনিয়ায় কোনো সবজি বাজার কিছু পাওয়া যায় না। এখানে আলু ভাজা বসিয়ে দিয়েছি। আজকে আলু ভাজার মধ্যে একটু সামান্য পেঁয়াজ দিয়েছি। আজ হলো বুধবার, এখন বাজে 9:55, হ্যাঁ 9:55, 54 বাজে, 9:54, 10টা বাজেনি। ছেলেকে এক্ষুনি চান করাবো। এই আলু ভাজা হয়ে মানে বসানো হয়ে গেল, ঢাকা দিয়ে এবার চান করাতে যাই। নমস্কার বন্ধুরা, আমি সোমা, সোমার সংসারে তোমাদের সকলকে স্বাগত। আজকে হলো বুধবার, পূর্ণিমা। তাই সকালবেলা হঠাৎ করে কেন জানি না আমার অমাবস্যা পূর্ণিমার কথা মনে থাকে না, একাদশী এসব কিছু মনে থাকে না, ক্যালেন্ডার দেখা হয় না। হঠাৎ জানি না কেন কি মনে হয়েছে, ক্যালেন্ডারটা দেখতে গিয়ে দেখলাম আজকে পূর্ণিমা। দেখে যখন ফেলেছি তাহলে আজকে আমি চান করে পুজো দিয়েই খাবো। তাই সকাল থেকে একটু জলই খেয়েছি, যেহেতু আমার থাইরয়েডের ওষুধ খেতে হয়, জল খেয়েছি। এখন এই আলু ভাজা, আলু আর পেঁয়াজ দিয়ে ভাজছি, ছেলে মেয়ে খাবে, আর কর্তার জন্য আলু আর উচ্ছে সেদ্ধ দেওয়া আছে, উনি ওই দিয়ে খাবেন। আমি স্কুলে যাচ্ছি ছেলেকে দিয়ে আসতে, মেয়ে যাবে না বললো। আসার পথে একটু মিষ্টি নিয়ে আসবো ঠাকুরের জন্য, চান করে পুজো দিয়ে তারপরে খাবো। তাহলে আবার পরে আসছি, ছেলেকে চান করিয়ে নিই। আজকে আবার আমাদের টোটো দাদা আসবে না, মেয়েও আবার যাবে না বলছে, আমাকে আবার অটো ধরে যেতে হবে, একটু আগে আগে করতে হবে। তাহলে আবার পরে দেখা করছি, টাটা এখনকার মতন। নিয়ে দরজা দিয়ে রাখ। চলো বন্ধুরা রেডি, বেরিয়ে যাই। ওই যে ছেলে দাঁড়িয়ে আছে, ওই যে, চলো চলো চলো। এই দরজা দিয়ে রাখবি, বারান্দার ফ্যান চলছে কোথায় কি, জানলা দরজা খেয়াল রাখিস, মেয়ে বাড়ি থাকছে।
জুতো সাবধান, ওগুলো স্লিপ কাটে আবার।
আমারটা স্লিপ কাটে না। ওই জুতো ওরম ছড়িয়ে রেখেছে কে?
জানি না, বাবা উঠতে।
চলো চলো চলো, আজকে আবার টোটো দাদা আসবে না, অটো পাই নাকি দেখি। গুড আফটারনুন বন্ধুরা, ছেলেকে স্কুলে দিয়ে আসার পথে একটু বাজার করে বাড়িতে এসে গাছে জল দিয়েছি। মেয়ে আর আমি একসঙ্গে ছাদে উঠেছিলাম, গাছে জল দিয়েছি, আর মেয়ে ঠাকুর বাসনটা মেজে জামা কাপড়টা গুছিয়ে দিয়েছে। কয়েকটা রয়েছে এখনও বাইরে, ও কটা তুলবো। আর আমি চান করে যে কটা আবার কেচে নিয়ে আসলাম, অনেক সকালের থেকে বেশি।
গ্রিলটা খুলে নি। চানের সময় কটা কাচতে হতো, অনেক হয়ে গেছে, মেশিন এখনও ঠিক হয়নি, কাচতে কাচতেই হাঁপিয়ে গেলাম। আমার যদি বড় কলপাট থাকতো, ছাড়া কল থাকতো তাহলে হতো। আমার কাচার জায়গাটা খুব সমস্যার, বাথরুমের মধ্যে ঢুকে কাচতে হবে, আমার বাথরুমের মধ্যে কাচতে ইচ্ছা করে না। আমি ওই বেসিনের সামনেটা, ওই ওয়াশিং মেশিন আছে ওর সামনেটাই কাচি, ওখানটায় কল নেই। বেসিনের উপরে একটা গাবলা বসাই, প্লাস্টিকের গাবলা, সেই গাবলাটা ভরে সেটার থেকে জল নামাই নিচে, মানে ওঠ বস ওঠ বস করতে হয়। একবার কাচি, আবার জল নিই, আবার ধুই, আবার উঠি, আবার নামি, এই বারবার ওঠ বস করতে আমার কষ্ট হয়ে যায়। আর যদি ছাড়া কল থাকতো, টুল পেতে নিয়ে বসে ওদিকে জল ভরেই যাচ্ছে, তুমি মগে করে তুলে তুলে বসে বসে কাচছো, তাহলে হয়। যাই হোক, এ কটা নামাই মেলি। এই দেখো তুলেই দিয়ে গেছে, শুধুমাত্র এই যে তিনটে, কর্তার একটা, ছেলের একটা, মেয়ের একটা, এই তিনটে একটু মোটা, গার্ডারগুলো ভেজা, এগুলো বাইরে রেখেছে, আর ওগুলো সব শুকনো তোলা। বলেছিলাম এ কটা নামার সময় ভাঁজ করলে করিস, না করলে না করিস, করেনি। থাক, ওই কটা ভাঁজ না করলে হবে, কটা বিকালে ভাঁজ করবো। চলো এবার এই কটা মেলি, পুজো দিই, তারপর যদি মনে হয় একটু সেবা করবো করবো, আর নাহলে একবার রান্না করেই ছেলেকে নিয়ে এসেই সেবা করবো, সেটা পরে দেখছি। টাইমের উপরে সব কিছু। 12টা 22 বাজে এখন, এখন 22 না, এখন 25 হয়ে গেছে। চলো না, সব কটা মেলা হয়ে গেছে, এখন একটু ক্লিপ লাগিয়ে দিয়ে যাই, নাহলে আজকে আবার একটু হাওয়া হচ্ছে তো, এমনিতেও আমার ক্লিপ লাগানোই থাকে, ওই পরে গিয়ে আবার ধুয়ে দেওয়ার থেকে বাবা ক্লিপ লাগিয়ে দিয়ে যাওয়াই ভালো।
একটাকে এইখানে দিয়েছি, কড়া রোদে সব কটা দিতে ইচ্ছে করলো না, আগের থেকে দুটো এইখানে রেখেছি, মানে এগুলো সেই আগের যেগুলো দুটো দেখিয়েছিলাম সকালের কাঁচা কাপড়টা এখানে দিলাম, আর এই কটা বাইরে ভেতরে এরকম দিলাম। কাপড়টা বেশি পাতলা তো, এই জন্য এটাকে ছাওয়ায় রাখলাম ছাদের নিচে। আর ওই কটা একটু বেশি রোদ লাগবে, এর জন্য ওই কটা ওইখানে। আর এই নাইটিটাও একটু পাতলা আর সায়াটা একটু নতুন, তাই এই দুটো এইখানে। চলো এবার পুজোটা দিয়ে দিই। আগেরবার যখন এসেছিলাম তখন গাছে জল দিয়ে গেছি, আগেরবার মানে একটু আগে, মেয়ে যখন ঠাকুর বাসন মাজতে এসেছিলো। দেখো গাছের গোড়া ভেজাই বাবা, এই দুপুর রোদ্দেই দিয়েছি, নাহলে গাছ আমার একদম শুকিয়ে যাবে, ওইটা আবার আমার সহ্য হবে না বাবা, তার থেকে আমার রোদ্দুরে দেওয়াই ভালো। চলো 1টা 9 বন্ধুরা, পুজো হয়ে গেছে। দুটো একটা কেনা ফুলও আছে, এই নীলকণ্ঠগুলো সব কেনা, আমার গাছে ফোটেনি, সামনে সাজিয়ে দিয়েছি, ভগবানদের চরণেও দিয়েছি। আর এইখানে একটা ঘিয়ে কালারের ঝুমকো আছে, এটাও কেনা। এইখানে একটা লাল রঙের ঝুমকো আছে, ওটা কেনা না, ওটা মা মনসার নামে ওখানে দিয়েছি, ওটা গাছের। সেম ফুল একটা কেনা পেয়েছি, এই যে মাকেও দিয়েছি। এখন তুলসী মহারানীর কাছে যাচ্ছি জল দিয়ে। সেই ফুলটা আমার গাছে ফুটেছে আজকে, দুটো ফুটেছে, একটা মহালক্ষ্মীকে দিয়েছি ওই যে নিচে, আর একটা তুলসী মহারানীর জন্য নিয়ে যাচ্ছি, ছাদের গাছে ফুটেছে। তুলসী তলায় জলটা দিয়ে আসি, প্রসাদটা নামাই, তারপরে রান্নায় ঢুকবো। সময় হলে 1টা 9 বেজে গেছে। সময় থাকলে দুটো জল মুখে দেবো, কিছু মুখে দিয়ে জল দেবো, আর নাহলে এক টুকরো প্রসাদ দিয়ে জল দিয়ে রান্নার কাছে ঢুকে যাবো। সেটা আমি জানি না, দেখে নিই কী রান্না হবে আজকে। নিচে নামি, ভগবানেরটা তো হয়ে গেল, চলো পরে আসছি তাহলে আবার। শসা, টমেটো, টক দই, গোলমরিচ, বিট লবণ, ভদ্রলোক চলে এসছে, খাচ্ছে। আমি এখানে এই যে একটা পুঁটি মাছ দিয়ে ছোটো, মানে পুঁটি মাছ দিয়ে একটা ছোটো তরকারি করে নিয়েছি। এটা হচ্ছে কুশি আর আলু, লঙ্কা চেরা, জিরে ফোড়ন, ভাজা মশলা দিয়ে নামানো। ভদ্রলোক টিভি দেখছে, মিউট করে রেখেছি, এখন উনি খবর দেখবেন আর ফল খাবেন। এখানে আম কাটা হয়ে গেছে, আর আলু আর কচুর মুখে দিয়ে মাছের ঝোল করব। মাছ ভাজা বসিয়ে দিয়েছি, হোক, এই গামলায় নামাবো, হোক, পরে আসছি। একদম ঘড়ি কাটা ধরে 3টে বাজে বন্ধুরা। এই যে মাছের ঝোল নেমে গেছে, কচুরমুখী আর আলু দিয়ে। এই যে কাতলা এনেছিল, পুকুরের কাতলা, মাছের ঝোল করেছে, লঙ্কা চেরা, জিরে ফোড়ন, ভাজা মশলা। আমাদের বাটা মশলা খুব কম হয়। আর এইটাও আগে দেখিয়েছিলাম, এই যে পুঁটি মাছ দিয়ে কুশি বা চিচিঙ্গা দিয়ে আলু দিয়ে তরকারি, এই দুই তরকারি হয়েছে। আর এটার মধ্যে আম আছে। ব্যাস, এদিকে ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, মেয়ে ওপর নিচ ঝাড় দিয়েছে, আর আমি এই রান্না শেষে গ্যাস মুছলাম।
এই সবে মাত্র গ্যাস মুছে হাত মুখ ধুয়ে আসলাম, এখনও মুখ ধুই মানে ধুয়েছি, মুছিনি। রান্না শেষ, আর একটু আগে শেষ হয়ে যেত, গ্যাস শেষ হয়ে গেছিলো, আবার গ্যাস সিলিন্ডার পাল্টালাম। এখন যাচ্ছি ছাদে। চানের সময় যে কটা কেচে দিয়েছিলাম, যা রোদ, ও মনে হয় উল্টাতেও হবে না, শুকিয়ে যাচ্ছে। তা উল্টাতে হোক আর না হোক, এখন তুলে আমি সব ছাওয়ায় দিয়ে দেবো। ওই একটানা রোদ্দুরে ফেলে রাখতে আমার ভালো লাগে না জামা কাপড়, আমার গায়ে জ্বালা করে, মনে হয় কষ্ট পাচ্ছে। যাই হোক চলো ছাদে যাই, কটা তুলে আসি, তারপরে খেতে দেবো। কর্তা চান করতে গেছে ওই পাশে। এই দেখো বললাম না, এখন ছাওয়া পড়ে গেছে অবশ্য, সব শুকিয়ে গেছে দেখেছো? হাতে কাচা, মেশিনে না, মেশিনে হলে না শুকাতে পারতো, হাতে কাচা সব শুকিয়ে গেছে। আজ নাকি স্নান যাত্রা, স্নান যাত্রা নাকি বৃষ্টি হবে, যা বৃষ্টি হলো বাপ রে বাপ। দুপুরবেলা যখন এসেছিলাম, এখন তাও পা দেওয়া যাচ্ছে সানে, সানে পা দিতে পারছিলাম না, মেঝেতে পা দিতে পারছিলাম না। এই দড়িতে আবার কাঠপিঁপড়ে থাকে, জামা নিয়ে নিয়ে ঘাড়ে রাখলে কাঠপিঁপড়ে বসিয়ে দেবে। এটা পরে তুলবো, ওটা ডাইরেক্ট তুলে ভাঁজ হবে। সব শুকিয়ে গেছে, সব কিচ্ছু ভেজা নেই। তাহলে বন্ধুরা আজকের মতন আমার গল্প এখানে শেষ। মুখের জল এখনও মুছিনি, জলই যেন ভাল লাগছে, চোখ মুখ ধুয়েছি আর মুছিনি। তাহলে বন্ধুরা এখন নিচে নামি, এই কটা ভাঁজ করে নামবো। সিঁড়ির কটা ভাঁজ করে ফেলেছি ওঠার পথে, এই কটা ভাঁজ করে নামি, কর্তাকে খেতে দিই। তারপরে আজকে তো 3টে বাজে এখন, ছেলেকে তো আনতে যাবো 4টের সময়, ওই বসে থাকবো, তারপরে 4টে বাজলে যাবো আনতে। তাহলে আজকের মতন আমার গল্প এখানে শেষ। Tata, bye bye. তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা দিন, নতুন একটা গল্পের সঙ্গে। আজকে একটা ইয়ে আছে, গৃহপ্রবেশের নিমন্ত্রণ আছে। ওই যে কয়েকদিন আগে জন্মদিনে গিয়ে দেখালাম না, ইমনকে জড়িয়ে ধরে দাঁড়িয়ে রয়েছে, ব্যায়ামবীর বললাম, ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন ছেলেটা, আমাদের দোকানে একটা সময় কাজ করতো, খুব রোগা পাটকা ছিল, একদম রোগা। ওকে দেখে আমার কর্তা কাজে নিচ্ছিল না, বলছে কি ওর চেহারা যা দুস্থ, ওকে দেখে তো মনে হচ্ছে না ও মালের ব্যাগ টানতে পারবে। তখন এখন আমাদের ওষুধ, মানে ওষুধ মালই বলি, ওষুধ আর কি দোকানে দোকানে দিয়ে যায়। আগে আমাদের সব আনতে যেতে হতো, চাকদা, কাঁচরাপাড়া, কল্যাণী আনতে যেতে হতো। আর ট্রেনে করে ওই ভারী ব্যাগ নিয়ে আসা, কাচের শিশি, প্লাস্টিকের শিশি সব রকমই থাকে, ওষুধের পাতা, বাক্স সবই থাকে। তা একটু ভার হয়ে যায় যখন এক ব্যাগ ভরে যায়, বড় ব্যাগের এক ব্যাগ। তা ওকে দেখে পছন্দ হয়েছিল না, বলছিল যে ওকে আনতে পারবে, তার চেহারা দেখো এখন কত কত ওয়েট তোলে এখন, ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন। যাই হোক, ওদের বাড়ি আজকে এই গৃহপ্রবেশ। এখন কর্তা তো ভুলে গেছে বলতে, আমার তো মনে নেই, আমি তো রান্নাবান্না করে নিয়েছি। তারপরে আমার মেয়েটার 8টার সময় পড়া আছে, আর আমার ছেলেটার, মানে ছেলে আমি বাড়ি থাকবো, ছেলে আর আমি যাবো, মেয়ে যাবে না, এখন যাবো না বলেছি, জানি না, গেলে দেখা হবে, আবার একটু অন করে দেবো ভিডিওটা, আর না গেলে এখানেই টাটা। এই যে আমাদের দিদি, রাজুর মা, আর এইটাও ঠাকুর ঘর হবে।
এখানেই পুজো হচ্ছে। আমি একবার ছেলে নিতে এসেছি, একবার একটু দেখিয়ে দিয়ে যাই, দেখা করে গেলাম। বেশ সুন্দর করেছে রাজু বাড়ি, সুন্দর করেছে একদম হিসাব করে। গেট দিয়ে ঢুকছে, এখানে ডাইনিং, এটা মনে হচ্ছে রান্নাঘর, তাই তো? আর তারপরে 1 2 3টে, দুই ভাই বাবা মা, তিনজন আর তিনটে ঘর।
এটা মেয়েদের ছোট।
আর তুমি ওই কোনায়?
না, এটা আমার।
ও তোমার ওই তো, তুমি এই পেছনেরটাই তুমি, আর এই প্রথম দুটো দুই ভাই বোন, দুই ভাইয়ের ঘর।
ওটা বাথরুম।
ভালো হয়েছে, সুন্দর করেছে, সুন্দর করেছে, সুন্দর করেছে। ওই একদম পেছনেরটা পায়খানা বাথরুম। যাই হোক চলো।
অনেক
এই যে এটা দাদা আমাদের, রাজুর বাবা। এখনও কমপ্লিট হয়নি, এমনি ছাদ দিয়ে গেঁথে তো নিয়েছে। ওদের আগে বেড়ার ঘর ছিল, খুব কষ্টকর বর্ষা কাদায়, শীতে খুব কষ্ট ছিল। যাই হোক বন্ধুরা, ওই যে ছেলে নিয়ে চলে এসেছি। চলো, রাজু নেই বাড়িতে, ওর বাবা মার সঙ্গে দেখা করলাম। তাহলে আবার টাটা, আবার একটু টাটা করে দাও। টাটা, চলো। টোটো ওখানে দাঁড়িয়ে আছে, আমার টোটো তো আসেনি আজকে, একটা অন্য টোটো ধরে এসেছি, রাস্তা থেকে টোটো ধরেছি। তাকে বললাম তুমি 5টা মিনিট দাঁড়াও, তোমাকে আমি ভাড়া দিয়ে দেবো, রাত্রে আর আসা হবে না, একটু দেখা করে আসি। এই যে আমার বাবা, টাটা, চলো।